হ্যালো ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন এই পাশটা মানে ফাঁকা, বিলটা এই পাশে মানে কোনো কিছু নাই, ধান চাষ করছে। দেখা যাক আমরা সামনের দিকে যাই। রাজু আসো। সিরাজুল ভাই, একেবারেই ফাঁকা এইদিকে না?
ভাই। হ্যাঁ, একেবারে ফাঁকা।
তারপরে কিন্তু মাটিও শক্ত, পায়ে ব্যথা লাগছে।
রোদ হয়েছে দুই দিন তো।
হ্যাঁ।
আশেপাশে কত শুনশান অবস্থা হারিতে পাট। এই দিক দিয়ে যান।
সিরাজুল ভাই, কত দূরে হবে তাও?
ভাই। অনেক দূরই, আগাতে থাকেন।
তো পথ এখনো অনেক দূরে আছে ভিউয়ার্স।
এই দিক দিয়ে যান। হুম। রাস্তা ঘুলায় ফেলান না।
রাত্রেবেলা চেনা যাচ্ছে না, বুঝেন নাই, একেবারে যে ফাঁকা বিল, এদিকে একেবারে ভাই ফাঁকা। জি ভাই, সাবধানে যাওয়া লাগবে, সাপ পোকারও ভয় আছে গরমের দিন। তারপরে ভাই, সামনে তো দেখছি মানে জঙ্গল।
ভাই। সামনে যান, যা দেখেন আগে যাওয়ার মতন পরিবেশ আছে কিনা। এই রাস্তা দিয়ে যান।
সামনে তো সিরাজুল ভাই, সামনে তো জঙ্গল।
ভাই। যা যাচ্ছে কি?
পুকুর পাড় কি ওটা?
সামনে গাছ দেখা যাচ্ছে,
ওইটাই মনে হবে।
ওটাই তো মনে হচ্ছে, কিন্তু ওই জায়গায় তো যাওয়া যাবে না নি।
তাহলে দেখতেছি যাওয়ার তো কোনো পরিবেশ নেই। আর দেখি সামনের দিকে আগাই একটু। ভাই পানি
পানি ভাই যাওয়া যাবে না নি।
মিরাজুল ভাই
ভাই।
অনেক না পানি,
আর পানির সামনে আরো বেশি আছে ওই
সামনের দিকে যত যাবো ততই তো পানি হবে। ভাই পুকুর কি এইটা? হাফিজ ভাই তো বলছিল এই পুকুরের নিচে মানে আরো সাইড পাশে একটা মানে ছোট পুকুর আছে, ওই পুকুরে নাকি মানে যে ভিকো যায় কিংবা মানুষ যদি যায় মাটি কাটতে, পুকুরটা মানে যদি আরো বড় করতে চায়, কিন্তু কেউ যায় ওখানে মাটি তুলতে পারে না ভাই।
পাশে। আচ্ছা তাহলে চলেন ওই দিকেই যাই, এদিকে তো যাওয়া যাবে না নি এমনি।
হ্যাঁ, এইদিকে তো যাওয়ার কোনো পথই নেই, পানি, নৌকা লাগবে যাইতে লাগলে। তাহলে আমরা সামনের দিকে আগাই।
আগান।
এইদিকে তো পানি ভাই। হাফিজ ভাই এটাই বলছিল বুঝছেন,
আমার
বড় একটা পুকুর, এটাই তো বড় পুকুরের এরিয়া তাই তো?
হ্যাঁ, এটাই বড় পুকুর।
তাহলে এটার পাশে,
বড় পুকুরের উপর সাইডে বলছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই সামনে তাহলে।
এই দিক দিয়ে যান, এই রাস্তা দিয়ে যান, এই রাস্তা দিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে।
মিরাজুল ভাই,
মাসে ভাই কি দেখা যায় ভাই? আগুনের গোলার মতন ভাই।
ভাই
ওটি কি দেখা যায় ভাই?
ভাই ওখানে কি?
আসেন আসেন মিরাজুল ভাই,
ভাই সাবধানে সাবধানে ভাই, ভাই সাবধানে সাবধানে ভাই,
মিরাজুল ভাই সাবধানে মাসে ভাই, আসেন আসেন।
জি ভাই সাবধানে সাবধানে ভাই, সাবধানে, আস্তে আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই, আস্তে ভাই। ওখানে আগুনের গোলা দেখা যাচ্ছে কিন্তু, এই যে এখনো দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই সাবধানে যান না, সামনে আগে না ভাই, আগে আগে না ভাই। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কি হলো আগুন?
ভাই, কি হলো ভাই এখানে?
ভাই? ধাপ করে আগুনের মতন জ্বললো, পরে নিভে গেল।
ভাই বুঝলাম না
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই,
যান তো সামনে একটু দেখেন তো।
এটা কি হয়ে গেল ভাই?
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ওই সাইডে পুকুরটা তাহলে কোন সাইডে?
সামনের দিকে আগান, ওই পুকুরের ওই সাইড থেকে মনে হয় আলোটা জ্বললো ভাই।
হ্যাঁ ভাই। আল্লাহু আকবার। ভাই
হ্যাঁ ভাই, সাবধানে যান ভাই।
সামনে কিছুই তো নাই এখন।
হঠাৎ করে বন্ধ হয়ে গেল পুকুর। কোন জায়গায় যান তো সামনে।
আল্লাহু আকবার। এটাই কি ভাই? ভাই এই সাইডটা আসেন তো ভাই। ভাই এটাই পুকুর সেই।
এটাই।
হ্যাঁ ভাই এটাই, এই যে ছোট পুকুর।
ওরে বাপরে, জঙ্গল হয়ে রয়েছে।
এখানে কি কেউ আসে না ভাই? এত জঙ্গল।
এর মধ্যে আসার মতন তো পরিবেশই নাই। কচু জমে গেছে
ভাই সাইডটা আসেন তো, যাওয়ার কি রাস্তা আছে এদিকে? আগুনটা মনে হলো এখান থেকে জ্বলে নাই ভাই,
এই জায়গার থেকেই।
এই কোনার পাটটা থেকেই। এখানে তো কিছুই নাই ভাই, আপনি দেখেন কিছুই বোঝা যাচ্ছে না।
ধাম করে আলো জ্বলে উঠে আবার ধাম করে বন্ধ হয়ে গেল। অল্প কিছু ঘটনা
দেখি ভাই সামনের দিকে আসেন তো।
ভাই, সাবধানে।
জি ভাই, সাপ পোকারেরও ভয়।
এটাই সেই পুকুর ভাই।
জি ভাই এটাই। সামনে বড় পুকুর না?
হুম, সামনে বড় পুকুর, এই সুজাই, এটার কথাই বলছিল।
এই সামনে বড়, হ্যাঁ সামনে বড়, সামনে বড় পুকুর। পুকুরে তো পারে যার রাস্তা কি আছে? দেখি ভাই সামনের দিকে আসেন, একটু দেখি ঘুরে দেখি কি অবস্থা পুকুরটার।
একটু সাইডে দেখেন।
চারিদিক খালি জঙ্গলে, মনে হয় কেউ আসা যাওয়া করে না।
পরিবেশটা দেখছেন ভাই,
হুম,
একেবারেই মানে পুকুরটা কিন্তু গোল ছোট্ট, পানা দিয়ে ভরা একেবারে। এখানে কেউ পরিষ্কার করতেও আসে না ভাই। দেখছেন এখানে ঘাসগুলা দেখেন, ঘাসগুলোও মানে বড় বড় অনেক। এটা একটা পানি ভাই,
ওইদিকে আর যাওয়া যাবে না ভাই।
ওইখানে থাকো, ওইখানে থাকো তোমরা।
আচ্ছা ভাই, আপনি সাবধানে যান।
দেখি ভাই, ভাই লাই,
এই ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ
ভাই ওখানে আগুন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই
ভাই, ওইদিকে না হলে যাওয়ার দরকার নাই।
ভাই না না ভাই, দেখা লাগবে ভাই, এটা কি হচ্ছে আমাদের সাথে।
না ভাই, যা দেখা লাগবে
আল্লাহু আকবার।
ভাই। পিঠটা বেশি দুইবার আগুন জ্বলে উঠলো ভাই, আগুনের গোলার মতন।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই কি বলছিল ভাই, এখানে জিনরা মানে বাস করে, এখানেই জিনের জায়গা মাটির নিচে, এটা শুনছি কিন্তু আমরা।
ভাই হুম,
আপনি বুঝতে পারছেন
ওরকম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আল্লাহ,
মাসে ভাই সাবধানে যায় না
ভাই? ভাই
কোন জায়গায় জ্বললো?
এখানে তো ভাই।
ভাই, এখানে তো মনে হয়।
কিছুই তো নাই।
মাসে ভাই ওদিক যায় না, মাসে ভাই ওদিক যায় না, মাসে ভাই ওদিক যায় না। কি হয়েছে মাসে ভাই?
তুই এখানে কে? তুই এখানে কে? চলে এখানে চলে যা, চল এখানে চলে যা, শেষ করে দেবো।
মেরাজুল ভাই, মেরাজুল ভাই, মেরাজুল ভাই আপনি সাবধান।
তুই এখানে আসছিস কেন?
এই তুই কে? তুই কে?
তুই এখানে আসছিস কেন?
এই এই ভাই সাবধানে।
তুই এখানে কেন? তুই এখানে কেন আসছিস? তোর কে আসতে বলছে?
জানিস না কে আসতে কইছে?
কে আসতে বলছে?
কবিরাজ হাফিজ কবিরাজ আসতে হয়েছে
ওকে ডাকি নাই, যা, ওকে দেখে নেবো। এখানে আসছিস কার হুকুমে?
ভাই। কি করা যাক?
চলে যা এখান থেকে,
তুই মাস্টার এক সাইডে
চলে যা। ভালো চাইলে এখান থেকে চলে যা।
আরে রক্ত খেয়ে নেবো একবারে।
মিরাজুল ভাই।
হ্যাঁ ভাই।
কি করবো কোন তো? আমি কিছুই বুঝতে পারছি না ভাই।
আজকে একে নিয়ে চলে যাব, কিছুই করতে পারবি না।
ওই তুই কোন যাস? দাঁড়া।
ওক ধরো, ওক ধরো, ওক ধরো।
মিরাজুল ভাই আগে আসেন। সাবধান। এই, এই যে তাই, এই তুই দাঁড়া। এই দাঁড়া তুই। দাঁড়া। মিরাজুল ভাই আসেন।
একে নিয়ে চলে যাব,
ওই হুজুরের পানি পড়াটা দেন।
হুজুরের পানি পড়া।
হ্যাঁ।
কিছুই করতে পারবি না।
তুই দেখ কিছু করতে কি পারি কি পারি নাকি দেখ। তুই দেখ খালি, তুই দেখতে থাক, দেখতে থাক। তুই দাঁড়া।
কবিরাজ সাহেবের পানিটা দেন গাছের তাড়াতাড়ি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ধরেন, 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 ওক ধরেন, ওক ধরেন।
মাসে ভাই, মাসে ভাই।
তোলাই যাচ্ছে না ভাই।
মাসে ভাই, ভাই ঠিক আছে
ভাই, কি হয়েছিল আমার?
ভাই? কি হয়েছিল ভাই বুঝতে পারতেছি না।
কি হয়েছিল ভাই? এরকম করছেন কেন আপনারা ভাই?
দৌড়াদৌড়ি পারলেন কে?
ভাই আপনি দৌড়াদৌড়ি পারলেন কে?
আমার এই অবস্থা কেন ভাই?
আপনার উপর জিন হাজির হয়েছিল, জিন হাজির হয়েছিল।
কি হয়েছিল ভাই?